Hello friends, welcome to my another mini vlogs. আজ আজকে অনেকদিন পরেই নিয়ে এসেছি একটা বড় ব্লগ রান্নার ভিডিও।
তুমি পাইছো।
আজ বানাবো শাপলা ফুলের বড়া। তো দেখতে পাচ্ছ শাপলা ফুল নিয়ে এসেছে, আর অনেকদিন ধরে বৃষ্টি হওয়াতে না আমাদের বাড়িতে জল হয়ে গেছিলো। তো দেখো আমরা কী করে রেসিপিটা তৈরি করি। প্রথমে শাপলা ফুলগুলো আমি এখানটায় ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে এই সবুজ পোর্শনটা না এটা ফেলে দিতে হবে, আর এই সাদাটা রাখতে হবে। এই সাদা পোর্শনটাই যে আমরা রেখে দিলাম, আর ভিতরে যে হলুদ পোর্শনটা আছে ওটাও ফেলে দিতে হবে। শুধু আমরা যেই ফুলের পাপড়িগুলো পাবো ওইগুলো দিয়েই আমরা বড়াটা বানাবো। তো দেখো এখানটা সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি ভালো করে ধুয়ে এগুলোকে কুচিয়ে নেব। তারপরে এর ভিতরে পেঁয়াজ, হলুদ হলুদ তারপরে এখানটা আমরা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে, আর এর সঙ্গে চালের গুঁড়ো আর একটু জল দিয়ে, মানে যে পরিমাণ মতো গামা গামা যে জলটা লাগবে ভালো করে মিক্স করে আমরা চালের গুঁড়ো বেসন দিয়ে ভালো করে মিক্স করে যেই ব্যাটারটা তো তৈরি হবে। তো আমরা এখানটা দেখো কতটা ছিল ফুল পরিমাণ, কিন্তু মাখানোর পর অনেকটাই কমে গেছে। তো এরকম তোমাদের পরিমাণ যতটা লাগবে ততটা নেবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গরম তেলে আমার মা দেখো ফটাফট দিয়ে দিল। আমার মা দিয়ে দেওয়ার পরে এখানটা আমাদের কিন্তু এপিট ওপিট লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের শাপলা ফুলের বড়া। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।